হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আর এই যে আমার দুই ছানা উঠে পড়েছে। আমি আর প্রতিদিন একটু বেরোবো। বাইরে ওয়েদারটা জাস্ট দেখো একবার, বোঝাতে পারছি কি না জানি না, পুরো মেঘলা করে আছে, কি করে বেরোবো তাকে জানি। তো চলো যেটাই হোক, বেরোই না বেরোই তোমাদের সাথে, মানে বেরোনোটা খুব জরুরি, তোমাদের সাথে শেয়ার করছি। তো সকাল সকাল আমার বুবলা নাচ করতে লেগে গেছে, দেখতেই পাচ্ছ বাইরে মাইকে গান চলছে আর ও নাচ করছে, ঠিক আছে। এই দেখো ঠাকুরের গান চলছে, বুঝতে পেরেছো, ওই জন্য এরকম প্রণাম প্রণাম করে করে স্টেপ দিচ্ছে। ওকে কিন্তু স্টেপগুলো দেখাতে হয় না, নিজে নিজে এই স্টেপগুলো করতে থাকে। ওই দেখো, দেখতে পাচ্ছ কেমন নাচ করছে। আর এই ড্রেসটা পরে ওকে কেমন লাগছে জানিও তো। বৃষ্টি মাথায় নিয়েই আমরা বেরিয়ে পড়েছি, আমি আর প্রতিদেব। আমি কোথায় দাঁড়িয়ে আছি জানো? ভয়ঙ্কর জায়গা, মানে আমার জীবনে একটা ভয়ঙ্কর জায়গার সামনে। আমি এই স্কুলে মাধ্যমিক পরীক্ষা দিতে এসেছিলাম, হরিমতি স্কুলে। এটা আমরা দুজন একটু গড়িয়ায় এসেছি, তো এই যে হরিমতি স্কুলের সামনে জাস্ট দাঁড়িয়ে, মানে মাধ্যমিকের সময়টা মনে পড়লে এত ভয় লাগে না কি বলবো। তো চলো খেয়ে নিই ফুচকাটা। স্কুলের সামনে বলেই বোধহয় দিনের বেলা ফুচকা পেলাম, নাহলে জেনারেলি দিনের বেলা ফুচকা পাওয়াটা একটু চাপের। আজ মা একটা অন্যরকম রেসিপি রান্না করেছে। এইভাবে ভিডিওতে দেখে বোঝা তোমাদের পক্ষে সম্ভব নয়, তাই বলেই দিচ্ছি। এটা হচ্ছে কচুর শাক, ঠিক আছে। খেতে খুব ভালোবাসি আমি, আমার বোন, আমরা সব এগুলো খেতে খুব ভালোবাসি। তো মা সেটা রান্না করেছে কচুর শাক, প্রচুর আয়রন কিন্তু, ঠিক আছে, এই খাবারটার মধ্যে খাওয়া খুব উপকার। এদিকে আরেকটা আমার প্রিয় জিনিস, সেটা হচ্ছে কুদরি আলু ভাজা। এই কুদরিকে আমাদের ডোমজুড়ের তরুলি বলে, তোমাদের কার কার এলাকায় কি বলে একটু জানিও।
সাহেবদের এলাকায় কে দিবি?
কেদুরি।
ওরা বলে
দুজন এখন টাটা যাবে বলে রেডি হচ্ছে, হয়েছে মা।
কই জুতো কই?
এই যে এবার একে একে করে জুতো আনতে গেছে।
আসো আসো,
ও দুজন দুটো ম্যাচিং জুতো নিয়ে এসছে, ঠিক আছে। এ একটা নীল জুতো এনেছে, ও আচ্ছা, আর ও একটা নীল জুতো নিয়ে এসছে।
ওনারটা ও পারবো। জুতো নিয়ে আসো, আমি পরি।
তোমাদের পিঙ্ক জুতোগুলো কোথায় গেল দু বোনের? দুটো পিঙ্ক জুতো কার?
ওই পিঙ্ক জুতোটা কাঁচা ননা।
বুবলার? ও আমার মেয়েরা এতক্ষণ অপেক্ষা করলো প্রতিদেবের সাথে। প্রতিদেবের আজকে ছুটির দিন, তো ওর সাথে বেরোবে বলে অনেকক্ষণ রেডি হয়েছে পুচকিগুলো, প্রায় এক দেড় ঘন্টা আগে রেডি হয়েছে। তো বেরোবে বলে রেডি হয়েছিল ও। আর ননা একটু বাইক চড়তে ভালোবাসে, আর বুবলাইয়েরও তেমন অনেক দিন ঘোরা হচ্ছে না বাবার সাথে, কিন্তু কী আর করা যাবে। প্রতিদেব অফিসের কলে, ওই যে দেখতেই পাচ্ছ।
দেখো অবস্থা। তো কি আর করা যাবে, ঠিক আছে। আগেই তো তোমাদেরকে বলেছি, পদোন্নতি যে হয়েছে শুধু তা না, ওই পদোন্নতির জন্য সব অকেশানে ওকে পাবো না, প্রত্যেক রবিবার হয়তো ঘুরতে যেতে পারবো না, ঠিক যে সময় রেডি হয়েছে সেই সময়ই বেরোতে পারবো না, এইগুলোর জন্য মনকে প্রস্তুত করে রাখতে হয়েছে। কেননা দায়িত্ব, ক্ষমতা যখন আসে তার সাথে তো দায়িত্বও আসে, তাই না? তো ওই আর কি। আর অফিসের কল এলে প্রচুর প্রচুর টাইম ওকে কথা বলতে হয়, যে দেখো না অবস্থা। মেয়েরা বাধ্য হয়ে চলে গেল একা একাই, আর প্রতিদেব কথা বলছে। আর শনিবার রোববার বলে কথা নয়, ঠিক আছে। এখন আর আগে ছুটির দিনে কোনো অফিসের ফোন আসতো না, ঠিক আছে। তো এখন বিশেষ করে এই সেকেন্ড প্রমোশনটা হওয়ার পর, যে প্রমোশনটা নিয়ে রায়পুর গেছিলাম, তারপর তাও খানিকটা ঠিক ছিল, ঠিক আছে। আর রায়পুর থেকে প্রমোশন হওয়ার পর কলকাতায় যখন, তো হ্যাঁ রায়পুরের প্রমোশনটা নিয়ে যখন কলকাতায় এলো তখন তো মানে খুব চাপ। আর ও বলেই এসেছিলো যে তুমি বাড়ি যাচ্ছ আনন্দ করো, বাড়ি যাওয়ার আনন্দটা পর্যন্তই আনন্দ, আমার কিন্তু ওখানে গিয়ে খুব প্রেশার থাকবে। আমার মেয়েরা ওখানে এসে গেছে, দেখতে পাচ্ছ মেয়েরা এসে গেছে যে। আর প্রতিদেবও অফিসের ফোনটা কেটেই তাড়াতাড়ি করে দৌড়েছে। ওই যে ওই যে অ্যাকচুয়াল ব্যাপারটা কি, মানে ফ্যামিলির থেকে টাইম কাটানোর থেকে ভালো সময় আমি আমার প্রতিদেব অন্য কোনো কিছুতেই পাই না, ঠিক আছে। এই যে দৌড়েছে, এবার ও ওদেরকে নিয়ে বেরোবে। এই যে গিয়ে বাইকে বসিয়েছে, তারপর চুপ করে গেছে। এই যে টাটা, এই দেখা দেখা, ও বাবা বসবে।
চলো এদিকে এদিকে এদিকে, চলো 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 চলো। সব আছে এখানে, ঠিক আছে। না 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 না, এই যে এদিকে এদিকে এদিকে।
ঘন্টা দু ঘন্টা পৌনে দু ঘন্টার জন্য আমাদের ঘরটা ফাঁকা হয়ে গেছিল।
সমুদ্রের নয়, পাহাড়ের।
এই যে আবার এসে গেছে। তোমরা কোথায় গেছিলে? আর দুজনে পেছনে দুটো গদা দেখতে পাচ্ছ তো, হাওয়া ভরা গদা ওই নিয়ে এসছে, ঠিক আছে।
খাবি?
কি দেখতে পাচ্ছ তো? পাপড়ি চাট। সন্ধ্যাবেলা একটু পাপড়ি চাট খাচ্ছি, প্রতিদিন নিয়ে এসছে। অনেক দিন পর আমি পাপড়ি চাট খাচ্ছি, মানে অনেক দিন পর, তাই না?
সঙ্গে এটাও আছে।
আর তার সঙ্গে চুরমুর।
ওইটা তো কামড়াচ্ছে, ওই
আর একজন চেটে চেটে ভুট্টা খাচ্ছে, ঠিক আছে। ওই দেখো ওই দেখো ওই দেখো, চেটে চেটে ভুট্টা খাচ্ছে, মানে ভুট্টা তো খাচ্ছে না, খাচ্ছে নুন লেবুগুলো। ওই দেখো দেখো দেখো, চেটে চেটে।
চাপছিস কেন তুই?
আরে ওইটা খায় না,
আর একজন ভুট্টার ভেতরে যে অংশটা ফেলে দিতে হয় সেইটা খাচ্ছে। আসবো কত আমি আমার মেয়েদেরকে নিয়ে।
বড় মেয়ে উপরে।
এই যে ডিনার, ডিনার মেনু, লুচি আলুর দম। ডিনার করে শুতে এসে গেছি। এইখানে বোন একজনকে মানে রাতে শোয়ার জন্য রেডি করছে, হাগিস টাগিস করি, আর এইখানে পতিদেব একজনকে করাচ্ছে। আমি আজকে কাউকে করাতে হচ্ছে না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।